পশ্চিম বর্ধমানের জামুরিয়া চিচুড়িয়া পশ্চিম বর্ধমান জেলার রুইদাস সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে বিভিন্ন সংগঠনকে নিয়ে তৃতীয় বছরের বার্ষিক সভা অনুষ্ঠিত হলো। এদিন রুইদাস সমাজের উন্নয়ন সমিতির পক্ষ থেকে চিচুড়িয়া মোড় থেকে চিচুড়িয়া আর এন কলোনি পর্যন্ত একটি ধিক্কার মিছিল বের করা হয়। মিছিলের শেষে চিচুড়িয়া আর এন কলোনির প্রেক্ষাগৃহে তৃতীয় বর্ষের বার্ষিক সভা অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিন ডাক্তার ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের পুষ্পস্তবক ও ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জানানো হয়। নাচ গান অনুষ্ঠানের মধ্যে দিয়ে এদিনের এই বার্ষিক সম্মেলনটি উদযাপিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে জেলা রুইদাস সমাজ উন্নয়নের সভাপতি নিতাই রুইদাস জানান, প্রতি বছরের ন্যায় এবারও এই সভার আয়োজন করা হয়েছে।
ডাকে তৃতীয় বাৎসরিক সভার আয়োজন করা হয়েছিল। তার সাথে চিচুড়ে মোড় থেকে এই আর এন কলোনি পর্যন্ত ধিক্কার সভা। এই ধিক্কার সভাটা প্রথম নয়, এই ধিক্কার সভাটা আমরা এর আগেও আরজি কর নিয়েও ধিক্কার সভা করেছি।
জামুড়িয়ার বিধায়ক হরেরাম সিং যে এখানে উপস্থিত হয়েছিলেন, তাকে একটা আর্জি জানানো হলো।
হুম আমরা আর্জি জানালাম হরেরাম সিংকে ওনার মাধ্যমে যে বিধানসভায় উনি শীতকালীন।
এদিনের এই বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন দেশের বিভিন্ন প্রান্তের রুইদাস সমাজের মানুষজন। এছাড়াও উপস্থিত ছিলেন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, শ্যামলা পঞ্চায়েত প্রধান অসিত মণ্ডল, জামুরিয়া ব্লক টু এর সহসভাপতি দীনেশ চক্রবর্তী, রুইদাস সমাজের রাজ্য সভাপতি নিতাই রুইদাস, রাজ্য সম্পাদক ঋষি রামপ্রসাদ, বুধন রুইদাস, সিপাহী রুইদাস, শিব রুইদাস, এছাড়াও রুইদাস সমাজের বিভিন্ন কর্মীবৃন্দ। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে রাজ্য সাধারণ সম্পাদক ঋষি রামপ্রসাদ বলেন, রবিদাস, রুইদাস, ঋষিদাস, চর্মকার, চামার, বাইন, মুচি সকল সংগঠন একত্রিত হয়ে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
এবং আজকে আমাদের সবাই সিদ্ধান্ত নিচ্ছি, আগামীতে যদি আমাদের এই সমস্ত দাবি দাওয়াগুলো সরকার ভালোভাবে না মেনে নেয়, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হব। কারণ ইতিমধ্যে পশ্চিমবঙ্গে আঠেরোটা জাতিগোষ্ঠীর জন্য সরকার ডেভেলপমেন্ট বোর্ড গঠন করে দিয়েছে। আমরা পশ্চিমবঙ্গের পাঁচ ছয় পার্সেন্ট মানুষ, মানে বলতে গেলে সত্তর আশি লক্ষ মানুষ আমরা বসবাস করি পশ্চিমবঙ্গে। এত বিরাট একটা জনসংখ্যার জাতি হয়েও আমরা কেন আমাদের জাতি সমস্ত দিক থেকে বঞ্চিত হওয়ার পরেও আবার কেন সরকারের পক্ষ থেকে আমরা বঞ্চনার শিকার হচ্ছি? এই বিষয়ে আমরা সরকারের কাছে আবেদন রেখেছি এবং আজকেও রাখছি আপনাদের মাধ্যমে যে অতি সত্বর আমাদের জাতির জন্য একটা উন্নয়ন পর্ষদ গঠন করা হোক। গুরুজির জন্মজয়ন্তীতে দু হাজার পঁচিশ সালে বারোই জানুয়ারি পূর্ণ দিবস ছুটি ঘোষণা করা হোক এবং গুরুজির নামে একটা উন্নয়ন ভবন করে দেওয়া হোক আমাদের কলকাতাতে।
এছাড়াও কেন্দ্র সরকারের কাছে আমরা দাবি রেখেছি যে বিভিন্ন জেলা রাজ্যগুলোতে কেন্দ্র সরকারের অর্থানুকূল্যে গুরু রবিদাসজির নামে একটা বিরাট মন্দির করে দেওয়া হচ্ছে।
তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় সরকারের কাছে এগারো দফা দাবি ভিত্তিতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে গুরু রবিদাসজির নামে একটি উন্নয়ন পর্ষদ গঠন করা হোক, এই আবেদন জানিয়েছিলেন। অন্যদিকে পশ্চিম বর্ধমান জেলা রুইদাস সমাজ উন্নয়ন সমিতির সাংগঠনিক সম্পাদক বুধন রুইদাস জানান, এদিন পশ্চিম বর্ধমান জেলা রুইদাস সমাজ উন্নয়ন সমিতির তৃতীয় বার্ষিক সভার পাশাপাশি একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়।
বর্ধমান জেলা রুইদাস সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে আমাদের আজ তৃতীয় বার্ষিক সভা হলো। তার সাথে সাথে আমাদের ছিল একটা ধিক্কার মিছিল চিচুড়িয়া মোড় থেকে আর এন কলোনি পর্যন্ত। আমাদের সংবিধান রচয়িতা ডক্টর ভীমরাও আম্বেদকরজিকে যেভাবে সংসদ ভবনে কেন্দ্রীয় একজন মন্ত্রী, যিনি সেই আইন না থাকলে তিনি ওনার পদে বসতে পারতেন না, তারপরও কুরুচিকর মন্তব্য করেছিলেন। এ মন্তব্যের জন্য আমরা একটা ধিক্কার এবং প্রতিবাদ মিছিল করলাম। তার সাথে সাথে আমরা এই মিছিল থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের, উনি প্রত্যেকটা জাতিকে।
পশ্চিম বর্ধমান জেলা রুইদাস সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে দাবি জানানো হয়, গুরু রবিদাসের জন্ম জয়ন্তীতে পূর্ণ ছুটি ঘোষিত হোক। এছাড়াও দেশের অন্যান্য স্থানের মতন গুরু রবিদাসজির নামে কলকাতাতে একটি ভবন এর ব্যবস্থা করে দেওয়া হোক। এর পাশাপাশি কলকাতার মতন জায়গায় গুরু রবিদাসজির একটি মন্দির প্রতিষ্ঠা করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করারও দাবি করা হয় আজকের এই বার্ষিক অনুষ্ঠান থেকে। Subrata Bauri, L C W India, Jamuria.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.